ব্রো, একটা জাদু দেখবি? আচ্ছা দেখা। তোকে একটা সংখ্যা ভাবতে বলবো, তুই যে সংখ্যাটি ভাববি সেটা আমি অনায়াসেই বলে দেব। আচ্ছা, এটা ছোটবেলায় অনেক খেলেছি। আচ্ছা কর দেখি। তুই 1 থেকে 10-এর মধ্যে একটা সংখ্যা ভাব। আচ্ছা নে, ভেবেছি। তার সাথে 12 যোগ কর। হয়েছে। তার সাথে 3 গুণ কর। ওকে। তার সাথে 21 যোগ কর। ওকে, ডান। তার সাথে 30 বিয়োগ কর। ডান। তার সাথে আবার 3 গুণ কর। ওকে, ডান। তার সাথে 25 যোগ কর। ডান। এত কিছু করার পর মোট কত হলো? টোটাল হলো 475। এখন আমি বলবো তুই সংখ্যাটি কি ভেবেছিলি। আচ্ছা বল। তুই যে সংখ্যাটি ভেবেছিলি সেটা হলো 1। না। তাহলে 2? না। 3? না। 4, 5, 6, 7, 8? না, না, না। তাহলে 9। দেখ, দেখলি আমি সহজেই বলে দিলাম। শালা হারামি।